Durgapur Barta. শুধুমাত্র পশ্চিম বর্ধমান জেলায় নয়, গোটা বাংলায় বাড়ছে বই বিক্রি। একই সঙ্গে বাড়ছে বইপ্রেমীদের সংখ্যাও। বইমেলায় সাধারণ মানুষেরা আগের চেয়ে অনেক বেশি করে আসছেন। রবিবার বিকেলে আসানসোলে পোলো গ্রাউন্ডের পাশে এনসিসি ময়দানে অষ্টম পশ্চিম বর্ধমান জেলা বইমেলা 2024-25 এর উদ্বোধনী অনুষ্ঠানে এমনটাই দাবি করলেন রাজ্যের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তরের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী ও শ্রম, আইন ও বিচার বিভাগের মন্ত্রী মলয় ঘটক। এদিন দুপুরে রাজ্য সরকারের গ্রন্থাগার পরিষেবা অধিকার ও পশ্চিম বর্ধমান জেলা স্থানীয় গ্রন্থাগার কৃত্যকের উদ্যোগে হওয়া এই বইমেলার সূচনা হয় একটি পদযাত্রার মধ্যে দিয়ে। স্কুল পড়ুয়া, বইপ্রেমী ও বুদ্ধিজীবীদের নিয়ে এই পদযাত্রা আসানসোল জেলা গ্রন্থাগার থেকে শুরু হয়ে কোর্ট রোড দিয়ে মেলা ময়দানে এসে শেষ। বইমেলা মঞ্চকে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নামে করা হয়েছিল। সেই নজরুল মঞ্চ থেকে প্রদীপ জ্বালিয়ে দুই মন্ত্রী সহ অন্যান্যরা জেলা বইমেলার উদ্বোধন করেন। মঞ্চে সদ্য প্রয়াত দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ড মনমোহন সিংয়ের ছবি রাখা হয়েছিল। দুই মন্ত্রীসহ অন্যান্যরা সেই ছবিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। এক মিনিট নীরবতা পালনও করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সিদ্দিকুল্লা চৌধুরী বলেন, এই মুহূর্তে রাজ্যের সরকারিভাবে 14টি ভাষায় 2 কোটি 60 লক্ষ বই আছে। এই পরিমাণ বই দেশের অন্য কোনো রাজ্যে সরকারিভাবে নেই। আমি নিজে গিয়ে দিল্লিতে মেট্রোপলিটন লাইব্রেরিতে দেখে এসেছি, সেখানে 80,000 বই আছে। এর থেকেই বোঝা যায় যে বাংলায় বইয়ের চাহিদা কতটা আছে। রাজ্যে যেসব লাইব্রেরি আছে সেখানে তিনটি স্তরে সদস্যপদ দেওয়া হয়। একটা 18 বয়স পর্যন্ত, বাকি দুটি হল 19 থেকে 60 বছর ও 60 বছরের উপরে। এছাড়াও গ্লোবাল মেম্বারশিপ দেওয়া হয়, তার সংখ্যা 5,000। দপ্তর থেকে বলা হয়েছে, রাজ্যের সব সরকারি গ্রন্থাগারে আইপিএস, is O WBCS পড়ার জন্য আলাদা কর্নার করতে। তিনি আরও বলেন, গত বছর সরকারি বইমেলা থেকে 12.5 কোটি টাকার বই বিক্রি হয়েছিল। 1 কোটিরও বেশি মানুষ বইমেলায় এসেছিলেন। গত সালে এই বইমেলা থেকে সরকারিভাবে 6 কোটি টাকার বই কেনা হয়েছিল। এই পশ্চিম বর্ধমান জেলায় 52টি সরকারি গ্রন্থাগারের মধ্যে একটি বন্ধ আছে। বাকি 51টিতে বইয়ের সংখ্যা 5,22,321। অনুষ্ঠানে মন্ত্রী মলয় ঘটক বলেন, গত বছরের সরকারি বইমেলায় 1 কোটি 30 লক্ষ টাকার বই বিক্রি হয়েছিল। রানীগঞ্জে আরও একটি সরকারি বইমেলা থেকে 13 লক্ষ টাকার বই বিক্রি হয়েছিল। মনে রাখতে আসানসোলে আরও একটি সংগঠন বইমেলা করে। তার দাবি, এবারের বইমেলায় আগের বারের চেয়ে বেশি বিক্রি হবে। উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন আসানসোলের মহকুমাশাসক সদর বিশ্বজিৎ ভট্টাচার্য।
অনুষ্ঠানে অন্যদের মধ্যে ছিলেন পশ্চিম বর্ধমানের জেলাশাসক এস পোন্নাবলম, জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, আসানসোল পুরনিগমের দুই ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক ও ওয়াসিমুল হক, পুর চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়, অতিরিক্ত জেলাশাসক, জেলা পরিষদ প্রশান্ত রাজ শুক্লা, জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তরের যুগ্ম সচিব দেবারতী ঘোষ, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বৈশাখী বন্দ্যোপাধ্যায়, আসানসোল পুরনিগমের মেয়র পারিষদ গুরুদাস ওরফে রকেট চট্টোপাধ্যায়। এই বইমেলা 4 জানুয়ারি পর্যন্ত চলবে।